সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। চারগাছ এনআইবিআ ডিগ্রি কলেজের অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় আবারও ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। তোমরা সকলেই এই ক্লাসটিতে মনোযোগ সহকারে অংশগ্রহণ করবে। চারগাছ কলেজের শিক্ষকরা প্রতিনিয়তই তোমাদের অনলাইনে ক্লাস দিয়ে যাচ্ছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অনেকেই তোমরা ক্লাসে অংশগ্রহণ করো না। তোমরা সকলেই মনে রাখবে, করোনা ভাইরাস এখনো সম্পূর্ণভাবে শেষ হয় নাই। করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য তোমরা অবশ্যই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলবে, আর তোমাদের অবশ্যই পড়ালেখা চালিয়ে যেতে হবে। যেহেতু কলেজ বন্ধ, অনলাইনে ক্লাসগুলা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং প্রতিদিন কমপক্ষে তিন ঘন্টা পড়ালেখা করবে। আশা করি আমার কথাগুলি তোমরা মনোযোগ সহকারে শুনবে। চলো আমরা আজকে ক্লাসে প্রবেশ করি। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। পরিচিতি, আমি মোহাম্মদ আব্দুল আজিজ সরকার, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। পাঠ পরিচিতি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, দ্বাদশ শ্রেণী। পাঠের শিরোনাম হচ্ছে ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। পাঠ্যাংশ, মুহাম্মদ ঘুরির ভারত অভিযানের কারণ সমূহ। ঘুরি রাজবংশের একটি তালিকা। আমরা এখানে ঘুরি রাজবংশের তালিকা দেখতে পাচ্ছি। ইমাজউদ্দিন হাসান, কুতুবউদ্দিন হাসান, সাইফুদ্দিন ঘুরি, আলাউদ্দিন হুসাইন, বাহাউদ্দিন শামস প্রমুখ ব্যক্তিবর্গ। এর মধ্যে পাঁচ নম্বর হচ্ছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি। আজকে আমরা মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে মোহাম্মদ ঘুরির ভারত অভিযানের কারণ।
এই পাঠ শেষে শিক্ষার্থীরা গুর বংশের পরিচয় বলতে পারবে, মুহাম্মদ ঘুরির পরিচয় বলতে পারবে, ঘুরির আক্রমণের পূর্বে ভারতের রাজনৈতিক ও সামাজিক ব্যাখ্যা করতে পারবে, ভারত অভিযানের কারণ ব্যাখ্যা করতে পারবে। গুর বংশ, the house of গুর, এগারোশো পঁচাত্তর থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। ঘুরিদের পরিচয়। উজবেকিস্তান, তুর্কিস্তান, কাবুল এই স্থানটিতে ঘুরিদের জন্মগ্রহণ হয়, সেটা হচ্ছে গুর রাজ্য। আফগানিস্তানের হেরাত ও গজনির মধ্যবর্তী পর্বত সংকুল স্থানে গুর রাজ্যটি অবস্থিত। এ রাজ্যের অধিপতিগণ ঘুরি নামে খ্যাত। মোহাম্মদ ঘুরির পরিচয়। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম মইজুদ্দিন মোহাম্মদ বিন সাম, তবে তিনি শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি বা মোহাম্মদ ঘুরি নামে সমধিক পরিচিত। গজনী সম্রাট সুলতান মাহমুদ এক হাজার নয় খ্রিস্টাব্দে গুর রাজ্যটি জয় করেন। সুলতান মাহমুদের মৃত্যুর পর গজনী সাম্রাজ্য অত্যন্ত দুর্বল হয়ে পড়ে। গুর বংশের গিয়াসউদ্দিন মোহাম্মদ গজনী রাজ্য দখল করেন বারোশো তিন খ্রিস্টাব্দে। তার ভ্রাতার মৃত্যু ঘটলে তিনি একই সঙ্গে গুররাজ ও দিল্লির সুলতান হিসেবে কাজ করতে থাকেন। তিনি ভারতবর্ষের স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন, যাকে বলা হয় the real of founder হিসেবে তিনি মর্যাদাও পান। ঘুরি আক্রমণের পূর্বে ভারতের রাজনৈতিক অবস্থা। মোহাম্মদ ঘুরির আক্রমণের পূর্বে ভারতের রাজনৈতিক অঙ্গনে চরম বিশৃঙ্খলা ও অরাজকতা বিরাজমান ছিল। সমগ্র ভারতে বেশ কিছু ক্ষুদ্র রাজ্যের উদ্ভব ঘটে। উত্তর পশ্চিম ভারতে তিনটি মুসলিম বেশ কয়েকটি রাজপুত রাজ্যের উপস্থিতি দেখা দেয়। উত্তর ও উত্তর পশ্চিম ভারতে সমগ্র অঞ্চল রাজপুতের অধীনে ছিল। ভারতের রাজনৈতিক ক্ষমতায় যারা ছিল, অঞ্চল এবং ক্ষমতায় যে বংশগুলো ছিল, আজমিরে ছিল চৌহান বংশ, মালবে পরমার, চেদির কালাচুর, বুন্দেলখণ্ডতে ছিল চান্দেলা, গুজরাতে চালুক্য, কনৌজে গহরোয়া, মগধে পাল এবং বাংলা ছিল সেন বংশের শাসন। এই অঞ্চলের পাঞ্জাব রাজধানী করেন লাহোরে গজনীর শাসন খুসরু মল্লিক। মুলতান মূলত ছিল শিয়া কারামতিয়া সম্প্রদায়ের অধীনে। সিন্ধু ছিল সুমার নামক স্থানীয় রাজবংশ দ্বারা ছিল শিয়া এবং কারামতিয়ার অনুসারী। দিল্লি ও আজমির শক্তিশালী রাজ্য ছিল রাজপুত এবং চৌহান। কনৌজে ছিল রাজপুত ঘরওয়াল, বুন্দেলখণ্ড ছিল চান্দেলা বংশে, গুজরাট রাজধানী ছিল আনহিলওয়াল এবং রাজপুত চালুক্য। বিহার পাল বংশের শাসনাধীনে ছিল। বৌদ্ধ ধর্ম কর্ণাটক থেকে আগত যেটা ছিল সেন বংশের। বাংলা বিজয় সেন, বল্লাল সেন এবং খ্যাতিমান শাসকরা ছিল। ঘুরির সময় লক্ষ্মণ সেন শাসক ছিল। ঘুরি আক্রমণের পূর্বে ভারতের সামাজিক অবস্থা: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, এই চার শ্রেণীর ব্যক্তিবর্গ দ্বারা ভারত সাম্রাজ্যের শাসন পরিচালিত হতো। মোহাম্মদ ঘুরির আক্রমণের প্রাক্কালে ভারতের সামাজিক অবস্থাও ছিল বিশৃঙ্খলা, অরাজকতাপূর্ণ এবং সময় বর্ণ জাতিভেদ প্রথা হিন্দু সমাজে প্রবল আকার ধারণ করে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চারটি প্রধান বর্ণের বিভক্ত হিন্দু সমাজে ঐক্য ও সংহতি চরমভাবে বিনষ্ট হয়। ভারত অভিযানের কারণ: সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষা, মধ্য এশিয়ার পরাজয়, গজনবী আক্রমণের আকাঙ্ক্ষা, রাজনৈতিক অনৈক্য, ধন সম্পদ লাভের বাসনা। সাম্রাজ্য বিস্তারের আকাঙ্ক্ষা। ইচ্ছা, আশা, প্রত্যাশা, আকাঙ্ক্ষা মানব সমাজের একটি চালিকা শক্তি। এই চালিকা শক্তি সুলতান মাহমুদের মতো ঘুরি একজন অভিযানকারী হিসেবে পরিচিতি লাভ করতে চাননি। তিনি উচ্চবিলাসী ছিলেন এবং তার উচ্চ আকাঙ্ক্ষা রূপায়ণে বিজিত রাজ্যগুলোর সমন্বয়ে ভারতবর্ষে একটি বিশাল ও স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠার চিন্তা করেন।
মধ্য এশিয়ার পরাজয়। মধ্য এশিয়ার যে সকল রাষ্ট্রগুলো ছিল Russia, Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Tajikistan, Iran, Afghanistan প্রভৃতি রাজ্যগুলো, এগুলো ছিল মধ্য এশিয়া মূলত। ঘুরি বংশীয়দের মধ্য এশিয়া খাওয়ারিজম শাহের নিকট বারবার পরাজয়ের ফলে তাদের সাম্রাজ্য গঠনের স্বপ্ন ব্যর্থ হলে তারা ভারতের দিকে দৃষ্টি নিবন্ধন করেন। গজনী আক্রমণের আকাঙ্ক্ষা। স্বদেশ হতে বিতাড়িত হয়ে গজনবীগণ ভারতের পাঞ্জাবে আশ্রয় গ্রহণ করে কালক্রমে শক্তিশালী হয়ে ওঠে। রাজ্যের সীমান্তে চরম শত্রু পরিস্থিতি শক্তির সঞ্চার ঘুরিদের নিরাপত্তার জন্য হয়ে দাঁড়ায়। রাজনৈতিক অনৈক্য। ঐতিহাসিক ডক্টর ঈশ্বরী প্রসাদের মতে, he clearly perceived the rotten political condition of India and made up his mind of the found of permanent dominion. অর্থাৎ তিনি ভারতের রাজনৈতিক দুরবস্থা উপলব্ধি করে একটি স্থায়ী সাম্রাজ্য গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেন। অধিকতর উর্বর এবং বিস্তীর্ণ ভূখণ্ড মুহাম্মদ ঘুরির উদ্যোগে আনুকূল্য এনে দেয়। ধন সম্পদ লাভের বাসনা, পার্থিব যশ, গৌরব ও ধন লাভের আকাঙ্ক্ষা ব্যক্তি মাত্রই প্রাকৃতিক চাহিদা। এক্ষেত্রে মুহাম্মদ ঘুরিও তার ব্যতিক্রম ছিল না। ভারতে বিপুল বিশালায়তনের উর্বর ভূমি ও জনসাধারণের সারল্য মন তাকে ভারত আক্রমণে উদ্বুদ্ধ করে। ক্লাসের শেষে আমরা যে কাজগুলো নিয়ে আসছি, একক কাজ, ঘুরিদের বংশ পরিচয় সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। মুহাম্মদ ঘুরি আক্রমণের সময় ভারতবর্ষের দশটি ছোট ছোট রাজ্যে সৃষ্টি হয়েছিল, তা থেকে দশটি ছোট ছোট রাজ্যগুলোর নাম লেখো। মূল্যায়ন। ভারতের স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। মুহাম্মদ ঘুরির প্রকৃত নাম কি? গৌড় রাজ্য কোথায় অবস্থিত? ঘুরি সিংহাসনের অধিষ্ঠিত হন কখন? মুহাম্মদ ঘুরি ভারতে তার প্রতিনিধি নিযুক্ত করেন কাকে? মুহাম্মদ ঘুরি মইজুদ্দিন মোহাম্মদ বিন সাম আফগানিস্তান হেরাতের মধ্যবর্তী বারোশো তিন খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক। দলগত কাজ। মুহাম্মদ ঘুরির ভারত অভিযানের পক্ষে বিপক্ষে একটি বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে সযুক্তি উপস্থাপন করো। তোমরা বাসায় বসে নিজেই দুইটি দলে বিভক্ত মতো করে পক্ষে এবং বিপক্ষে যুক্তি উপস্থাপন করতে পারো।
বাড়ির কাজ: ঘুরি আক্রমণের পূর্বে ভারতের রাজনৈতিক ও সামাজিক অবস্থার বিবরণ দাও। ধন্যবাদ সবাইকে। আমরা ক্লাসের শেষে চলে আসছি। সকলে বাসায় অবস্থান করবে এবং পড়ালেখা চালিয়ে যাবে। আজকের মতো এ পর্যন্তই। আমি তোমাদের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।